হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তেমন একটা ভালো নাই, ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। নাকে প্রচুর ঠান্ডা মানে সর্দি লেগে আছে, কথাই বলতে পারছি না। তো দেখো, এবার হচ্ছে তোমাদেরকে খুব সহজভাবে এই চিকেন রান্নাটা দেখাবো। আমি যেভাবে রান্না করি এভাবে এই চিকেনটাকে রান্না করলে খুবই মজা লাগে। তো দেখো, আমার আজকে ভাগ্যটা ভালো, ভিতরে অনেকগুলা ডিম হয়েছে। আর অনেক সময় তো একদম আস্ত ডিমই থাকে। তো দেখো, একদম নিজের হাতে দোকান থেকে কিনে এনে মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে এখন মশলা দিয়ে নিব। তো হাতে মেখে এই মুরগিটা রান্না করলে ভীষণই মজা লাগে। এখন মশলা যেগুলো দিব, আমরা নর্মালি যেভাবে মুরগি রান্না করি সেই সব মশলাই দিলাম। আদা, রসুন, পেঁয়াজ কিউব করে কাটা, বাটা ছাড়া সবই দিছি। তো আদা রসুন বাটা এগুলো একটু বেশি করেই দিবা। এখন দেখো পেঁয়াজ এই যে আস্তে আস্তে একটু কিউব করে কাটা, তো এগুলা দিয়ে দিলাম। তেল টেল কিছুই দেই নাই, সব মশলাই আর কি, গরম মশলা বাদে সবই দিলাম। তো দিয়ে হাতে মেখে তারপরে খুব ভালো মতো মেখে আবার হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিছি। এবার আমি ডিরেক্ট বসাবো না, প্রথমে তেল দিব একটা কড়াইয়ে অথবা যেটাতেই রান্না করো। তারপরে এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজ তো আমি আস্তেও দিছি, সেই জন্য পরিমাণ মতোই দিলাম। তো এখন কিছু গরম মশলা এখানে দিয়ে দিলাম। আমার বাসায় আজকে মেথি নাই, তোমরা জানো আমি মেথি কত পছন্দ করি, প্রত্যেকটা রান্নাই ব্যবহার করি, তো আজকে দিতে পারলাম না। আর এই মুরগিতে কিন্তু মেথিটা দিতে হয়, দিলে অনেকটা ভালো লাগে, ঘ্রাণটা খুবই মজা লাগে, তোমরা নিজেরাই বুঝতে পারবে দিয়ে।
সিদ্ধ হবে একদম।
তো দেখো এখন ঘুরে অনেকক্ষণ যখন পানিটা উঠে আসছে রান্না করার পরে, এখন আমি আবার চলে আসছি। এসে আর একটু নেড়ে চেড়ে তারপরে এবার চুলার আঁচটা একদম কমিয়ে ডিপ করে অনেকক্ষণ কষাবো।
অনেকক্ষণ ধরে কষাইলাম, তো এখন হচ্ছে ওই যে ডিমগুলার কলিজা কলিজা অর্ধেকই এটার মধ্যে চলে গেছে, ধোয়াতে একদম গলে টলে গেছে।
তারপরে দেখো এই যে কষানো শেষ, এখন ডিমগুলা দিয়ে দিচ্ছি, পেটে যে ডিমগুলা ছিল। আর বড় একটা ডিম ভিতরে ছিল একদম নরম গলে গেছে এরকম, তো এটা আমি আলাদা বাটিতে করে রাখছি। এবার আরও কিছুক্ষণ কষানোর পরে দেখো আস্ত আলু দিয়ে দিছি। তোমরা আলু না চাইলে না দিতে পারো। এই মুরগিটা এমনিতে অনেক তেল, তো সেই জন্য অল্প পরিমাণে প্রথম দিকে তেল দিছি। আর এত বেশি তেলে কিন্তু খাওয়া যায় না, মুখটা একদম রুচিটা নষ্ট হয়ে যায়, বেশি তেলও খাওয়া যায় না। তো দেখো পরিমাণ মতোই তেল দিবা। এখন কিন্তু অনেকক্ষণ কষানোর পরে আমি এখন ঝোল দিয়ে দিছি। তো ঝোলটা যে যেরকম খাও সেরকমই দিতে পারো, কোনো সমস্যা নেই। এই মুরগিতে কিন্তু ঝোলটাও বেশ ভালো লাগে, ঝোলটা অনেক মজা লাগে। আর একেবারে গরুর গোস্তের মতো অনেক টাইম লাগে। তো আমি কিন্তু প্রায় আধা ঘন্টার উপরে হবে, আমি ঠিক দেখি নাই টাইমটা, তো এরকম টাইম লাগছে, আধা ঘন্টার আরও বেশিই হবে। তো এখানে দেখো আমার চিকেনটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। তো ডিম করে বসিয়ে কিছুক্ষণ আরও কিছুক্ষণ রাখবো, এতে করে আলুটাও একদম সিদ্ধ হয়ে যাবে। দেখো আমার রান্নাটাও হয়ে গেছে। তো আজকে চিকেন রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবে। তো অনেকে অনেকভাবেই চিকেন রান্না করে, অনেকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেয়, তারপরে হচ্ছে চিকেনটা দেয়। ওইভাবে রান্না করার চেয়ে আজকে আমি যেভাবে দেখালাম ঠিক এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো হবে। তো আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে। এই যে আমরা খেতেও বসে গেছি। তো আল্লাহ হাফেজ।